হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজ একটা এমনি ব্লগ নিয়ে চলে এলাম। সবাই বলো তো এই কাজগুলো কি? দেখতে থাকো, আমি যাচ্ছি এখন, আবার দেখা হচ্ছে। বন্ধুরা চলে এসেছি, চলো দেখা যাক এই কাজগুলো কি। বন্ধুরা এই কাজগুলো দেখো, কাদের কাদের এই কাজগুলো হয়। এটা ফুল, আর এখানে পাখি, পাখির এখনো মুখ হয়নি। আর এখানে এরা পাখি হয়ে গেছে পুরো। আর এটাও পাখি বটে। এগুলো জেঠিমা মা করেছে। এখানেও হয়ে গেছে কাজ। এই পর্যন্ত আজকের ব্লগ।